সম্প্রতি মুক্তি পেয়েছে তার ছবি সিতারে জমিন পর। প্রশংসা পাচ্ছে সেই ছবি। তবে অভিনয়ের বাইরে ব্যক্তিগত জীবনের জন্য বারবার চর্চায় উঠে আসেন তিনি। কয়েক মাস আগে নিজের নতুন প্রেমিকা গৌরী স্প্র্যাটের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন আমির। বিতর্কও তৈরি হয় সেই ঘটনাকে কেন্দ্র করে। এবার এক শিশুকন্যার নামকরণ করে চর্চায় উঠে এলেন বলিউডের মিস্টার পারফেকশনিস্ট। মুম্বাই থেকে হায়দ্রাবাদ উড়ে গিয়ে সেই শিশুকন্যার নাম রাখলেন তিনি। কে এই শিশুকন্যা? তামিল অভিনেতা বিষ্ণু বিশাল ও ব্যাডমিন্টন তারকা জ্বালা গুট্টার সন্তান। গত 22শে এপ্রিল তারকা দম্পতির কোলে এই শিশুর আগমন হয়েছে। আমির সেই শিশুর নাম রেখেছেন মীরা। নামকরণের উৎসবে হায়দ্রাবাদ পৌঁছে গিয়েছিলেন বলিউড তারকা। জ্বালা ও বিষ্ণু দুজনেই সমাজ মাধ্যমে সেই নামকরণের মুহূর্তের ছবি ভাগ করে নিয়েছিলেন। সেখানে দেখা যাচ্ছে আমিরের কোলে সেই সদ্যজাত, আবার কোথাও দেখা যাচ্ছে বলি তারকার কাঁধের উপর বসে রয়েছে সে। স্নেহের পরশে তাকে আগলে রেখেছেন আমিরও। ছবির সঙ্গে জ্বালা লিখেছেন, আমাদের মীরা, এর চেয়ে বেশি আর কিছু লিখতে চাই না, আর কিছু চাইতে পারি না। আমির, তোমাকে ছাড়া এই সফর পূর্ণ হতো না। আমরা তোমাকে খুব ভালোবাসি। এত সুন্দর একটা নামের জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।